দশ টাকা থেকে নিয়ে আরম্ভ করে একদম উপরে দশ হাজার টাকা পর্যন্ত বাঁশি আমাদের কাছে পাবেন অবশ্যই।
পিছনে যে বড় বড় বাঁশিগুলো দেখা যাচ্ছে এগুলো কি বাজানো যায়?
বড় বড়, হ্যাঁ হ্যাঁ এগুলো তো অবশ্যই বাজানো যায়। ফোর ফোরটি আমি আগেই বলছি মাস্টার টিউন বাঁশি। এটা কিন্তু আড়ং ডিজাইন করছে, এটা কিন্তু আড়ং ডিজাইন একমাত্র আড়ংয়েই পাওয়া যায়।
আচ্ছা,
ইউরোপে থেকে আসে সরাসরি আমাদের লাবু ফ্লুটের কাছে। গুরু সিরিজের বাঁশি এটা দেখেন, এটা কিন্তু পুরোটা সেট সেট।
ওকে, সেট। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে নাদিম সাহেব ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
আছি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা অনেক দিন ধরে কমেন্টস করছে যে বাঁশির ভিডিও দেন, বাঁশির ভিডিও দেন, প্রায় এক বছর হয়ে গেছে বাঁশির ভিডিও দেওয়া হয় না, যে কারণে আজকে লাবু ফ্লুটসে আসছি বাঁশির ভিডিও নিতে।
ব্যস্ততার কারণে একটু কম যাচ্ছে, আর যেহেতু আপনি নাদিম সাহেব এসে পড়েছেন, তো আমাদের কাছে কিন্তু labu flute কিন্তু আমাদের কিন্তু বাঁশি মেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কাছে কিন্তু বিশ টাকা দামের দশ টাকা থেকে নিয়ে আরম্ভ করে একদম উপরে দশ হাজার টাকা পর্যন্ত বাঁশি আমাদের কাছে পাবেন অবশ্যই।
ওকে,
যেমন আমি একটা একটা করে দেখাচ্ছি, আমার হাতে যেটাই দেখছেন এটা কিন্তু মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা সেমি টিউন, ঠিক আছে।
একশো বিশ টাকা
এটা হলো জি শার্প, জি শার্প।
জি শার্প। আচ্ছা
আপনারা সব স্কেলের বাঁশি পাবেন। এটা সেমি টিউন, একদম বিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, এরকম ছয়শো, আটশো, হাজার, বারোশো। আর এখান থেকে যা দেখছেন, এখান থেকে যা দেখছেন এটা হলো ফোর ফোরটি মাস্টার টিউন, একদম ফোর ফোরটি মাস্টার টিউন এই লেভেলের বাঁশি।
আচ্ছা,
এখান থেকে আমাদের সর্বনিম্নের প্রাইস হলো মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ছয়শো টাকা থেকে নিয়ে আটশো টাকা, হাজার বারোশো টাকা, পনেরোশো টাকা, দুই হাজার টাকা, যেমন জি জি শার্ট দুই হাজার টাকা, ঠিক আছে আমরা দিচ্ছি এটা।
আচ্ছা, জি শার্প।
এতে যদি কোনো টিউনে কোনো প্রবলেম থাকে আমরা কিন্তু এক্সচেঞ্জের ব্যবস্থা রাখছি।
আচ্ছা, যারা ঢাকা আছে কাকা তারা তো আপনার শপে চলে আসতে পারবে।
তো জি জি
ঢাকার ভিতরে অথবা ঢাকার বাইরে অনেকে হোম ডেলিভারি নিতে চাচ্ছে, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
সেক্ষেত্রে অবশ্যই দেওয়া যায়, অবশ্যই আমরা দেই। সেটা হলো আমরা শুধু ভাড়াটা নেই ঢাকা ঢাকা এবং ঢাকার বাইরে যদি অনলাইনে কেউ নিতে চায় তাহলে আমাদের ডেলিভারি চার্জটা আমরা আগে নেই।
আচ্ছা,
আর বাসিটা একদম খুব মানে যাতে কোনো প্রবলেম না হয়, বারবার বারবার যত্ন সহকারে চেক করে আমরা দিয়ে থাকি।
যত্ন সহকারে দেওয়া হয়।
আর নাদিম সাহেব, আপনি আপনার কথা অনেকেই আইসা বলে, আমরা এমনিও লাবু ফ্লুটের পক্ষ থেকে শুধু বাঁশি না, যে কোনো ইনস্ট্রুমেন্ট আমরা ছাড় দেই।
ওকে,
আর আপনার জন্য তো অবশ্যই ছাড় একটু দেই, কিছু অবশ্যই দেই, ঠিক আছে।
কিছু তো আছে ভাই। হ্যাঁ, আচ্ছা
তো আমাদের বাঁশির সাবজেক্টটা আমি এখন শেষ করলাম। আমাদের কাছে কিন্তু অসংখ্য কিবোর্ড আপনারা পাবেন, ইয়ামা থেকে নিয়ে আরম্ভ করে মানে একদম ক্যাসিওর যেই এই সব কিছু কিন্তু আমরা পাবেন ইনস্ট্রুমেন্ট।
আচ্ছা, ওকে,
আর এই সাইডটা দেখছেন বাঁশি, পাখি বাঁশি,
আচ্ছা, পাখি বাঁশি।
পাখি বাঁশি, এটা কিন্তু খুব সুন্দর একটা বাঁশি।
আচ্ছা,
আমি একটু বাজাই, আমি কিন্তু বাঁশি টাশি বাজাই না,
ওকে,
ঠিক আছে।
আচ্ছা,
পাখি বাঁশিও আপনার বিভিন্ন ডিজাইনের আমরা দিয়ে থাকি।
কাজু বাঁশি, কাজু বাঁশি, এটা কিন্তু কথা বলতে হয়, এটা ফু দিলে বাজবে না।
কাজু বাঁশি। আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আমি কথা বলতেছি, তোমারে দেখিতে মনে চায়, গানটা এরকম বাজাইতে হয়, ঠিক আছে।
আচ্ছা, ওকে, প্রাইস গুলো কেমন এটার কাজু বাঁশির?
তো প্রাইসগুলো এটা আমরা চারশো টাকা, চারশো টাকা রাখছি। তো আপনার কথা বললে মাঝে মাঝে আবার সাড়ে তিনশো টাকাও রাখি, মানে যেটা না রাখলেই না আবার তিনশো টাকাও পর্যন্ত কিন্তু রাখি।
ওকে, আচ্ছা,
তো স্টিলের বাঁশি, স্টিলের বাঁশি আপনার জি জি শার্ট থেকে এনে আরম্ভ করে একদম সেট পর্যন্ত পাবেন।
স্টিলের বাঁশি। ওকে,
সেটের একটা হিসাব, আর পার পিস বাঁশির আমাদের আর একটা হিসাব। নিম্নে আমাদের আটশো নিম্নের প্রাইস, ঠিক আছে, এর থেকে নিয়ে আটশো টাকা।
আচ্ছা, সর্বনিম্ন প্রাইস আটশো টাকা। আচ্ছা,
আরো পাবেন শামুক বাঁশি, এটা কিন্তু পানি দিয়ে জলের গানে, জলের গানে রাহুল সাহেব বাজায়, এটা কিন্তু পানি দিয়ে বাজাইতে হয়, পানি দিয়ে বাজলে আরো একটু সুন্দর শোনা যায়।
শামুক বাঁশি
এটা রাখছি আমরা প্রাইস মূল্য সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে, ঠিক আছে।
সাড়ে তিন হাজার টাকা।
তো আমরা একটু পাচ্ছেন gypsy, hand gypsy, hand gypsy, এটা আমরা রাখছি তিনশো টাকা। এটা রাখছি একটা আনকমন একটা ডিজাইন, ঠিক আছে, শেখর, আনকমন একটা শেখর ডিজাইনের, এটা দাম প্রাইস মূল্য রাখছি আমরা মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো টাকা। আচ্ছা
আমাদের কাছে পাচ্ছেন আরো মেলোডিকা,
আচ্ছা, মেলোডিকা।
মেলোডিকা, মেলোডিকা, এটাও একটা ইনস্ট্রুমেন্ট, হারমোনিয়ামের মতো পাইপ দিয়ে বাজায়, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন?
এটার প্রাইসটা আমরা রাখছি মাত্র সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আচ্ছা
আরো পাচ্ছেন দোতারা,
আচ্ছা, পিছনে যে বড় বড় বাঁশিগুলো দেখা যাচ্ছে এগুলো কি বাজানো যায়?
বড় বড়, হ্যাঁ এগুলো তো অবশ্যই বাজানো যায়। ফোর ফোরটি আমি আগেই বলছি মাস্টার টিউন বাঁশি, এই এইটা আপনার আমার হাতে আছে সি, আমি আগেই বলছি দশ হাজার টাকা পর্যন্ত বাঁশি আছে।
সি,
এটা কিন্তু এত টাকা না, আমরা প্রাইস মূল্য রাখছি এটা শুধু সাত হাজার টাকা, কিন্তু আপনার জন্য কিছু ছাড় আছে, আপনার জন্য ছয় হাজার টাকাই দিয়ে দিব এরকম।
হ্যাঁ, ছয় হাজার।
হ্যাঁ, আপনার যদি কোনো গ্রাহক কাস্টমার যদি আসে, এসে বলে, তাহলে তো অবশ্যই আমরা ছাড় দিই, এমনিও ছাড় দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আরো পাচ্ছেন আপনার হ্যান্ড জিপসি, মানে আপনি ভায়োলিনের মধ্যে যে বাজায় আউটপুট, এটা কিন্তু গিটারের মধ্যেও থাকে
হ্যাঁ, আউটপুট।
আউটপুট।
আচ্ছা,
এটা রাখছি আমরা হাজার বারোশো টাকা বেচি, ঠিক আছে।
ওকে,
এরপরে দেখছেন এখানে আমার এই এই সাইডেও কিন্তু বাঁশি আছে, আইরিস বাঁশি।
আচ্ছা,
এগুলা কিন্তু একদম ইউরোপে থেকে আসে সরাসরি আমাদের লাবু ফ্লুটের কাছে, একমাত্র আমাদের কাছেই কিন্তু এগুলো পাবেন। আমাদের এখানে কিন্তু সর্বনিম্নের আপনি সি ডি দুইটা স্কেলেই আপনারা পাবেন আইরিস বাঁশিগুলা। এখানে দেখেন আপনারা স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, পাবেন। সর্বনিম্ন প্রাইস আমাদের এখানে সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা থেকে নিয়ে আরম্ভ করে একদম সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, এরকম সাড়ে পাঁচ, ছয় এরকম লেভেলের প্রাইজের আছে, ঠিক আছে।
সাতাইশশো টাকা।
আর আর একটা ইয়ে দেখাচ্ছি, সেটা হলো বাঁশি, এটাকে বলে গুরু সিরিজের বাঁশি।
আচ্ছা, ওকে,
এটা দেখেন, এটা কিন্তু পুরোটা সেট, সেট পুরোটা, পুরোটাই সেট।
সেট পুরাটা। আচ্ছা,
আমরা প্রাইস মূল্য রাখছি মাত্র সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা শুধু আমাদের দেশের জন্য।
সাড়ে আট হাজার টাকা এই পুরো সবগুলো।
যে কেউ আপনারা চাইলে নিতে পারেন, আর যদি সিঙ্গেলে সিঙ্গেলে নেন তাহলে ওরকম প্রাইস যা আসে তাই, ঠিক আছে। কিন্তু কেউ যদি নেয় সেট নিলে সাড়ে আট হাজার টাকা, বারোটায় সেট, বারোটায় এক সেট, সাড়ে আট হাজার টাকা, এক একটা এক এক শার্প, ঠিক আছে।
আচ্ছা, সেট নিলে সাড়ে আট হাজার টাকা, বারোটা এক সেট। আচ্ছা, এক একটা এক এক শার্প। আচ্ছা
এখানে যে দেখছেন গ্যালারিতে, এটা কিন্তু সমস্ত বিগিনারদের জন্য, বিগিনার যেমন এটা গুরু সিরিজটা দেখছেন, এটাও কিন্তু ফোর ফোরটি মাস্টার টিউন, এটা কিন্তু মাস্টার টিউন, এটা আমাদের বেশিরভাগ দেশের বাহিরে পাঠাই, দেশের ছেলেমেয়েরাও বাজায়।
আচ্ছা,
আমাদের যে বাঁশিগুলো এখানে থেকে দেখছেন, এটা বেজ বাঁশি, বেজ বাঁশি, এফ শার্প, এফ শার্প খুব সুন্দর।
বেজ বাসি। আচ্ছা
এগুলা আমরা এক একটার এক এক প্রাইস আমরা রাখছি। যারা বিগিনার, আপনারা যারা শিখতে চান, যারা কিনতে চান, অবশ্যই লাবু ফ্লুটে আসবেন, দেখে শুনে যাচাই করে তারপরে বাঁশিগুলা কিনবেন। এটা কিন্তু আড়ং ডিজাইন করছে, এটা কিন্তু আড়ং ডিজাইন একমাত্র আড়ংয়েই পাওয়া যায়, আমাদের থেকেই তারা একটু
আচ্ছা, কাস্টমাইজ করে নেয়।
কাস্টমাইজ করে নেয়। তো কিছু মাল রাখছি আড়ং ডিজাইনের, আরো পাচ্ছেন আপনারা, যেমন আমাদের এখানে দেখছেন আপনারা একতারা, দোতারা, কাশি বাঁশি, ঢোল, হ্যাঁ এগুলো সমস্ত কিছু পাচ্ছেন। যাদের লাগে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, লাবু ফ্লুটে আসবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।